এই যে ডিম পারছে, দেখেন ডিম পাড়িয়ে সে ডিমের উপর বসে আছে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেক মানে কষ্টেরই একটা ভিডিও আর কি বলতে পারেন। আমার এই যে এখানে যে কবুতরের খুবিগুলো দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে আমি কয়টা বাচ্চা আপনাদের দেখাইছিলাম। এই ঘরে দুইটা বাচ্চা আর এই ঘরে একটা বাচ্চা। তো গতকালকে আমি যখন এই খুবির মধ্যে হাত দিয়ে দেখি এর ভিতরে একটা বাচ্চাও নেই। আবার এর ভিতরেও যখন আমি দেখি যে আসলে বাচ্চাগুলা কি অবস্থাতে আছে, দেখার জন্য আমি একটু ভিতরে হাত দিলাম, দেখি যে ওর ভিতরেও বাচ্চা নেই। এখন ডাউট হলো যে আসলে বাচ্চাগুলো গেল কোথায়। যদি এখানে যদি শিয়াল তো উঠতেই পারবে না, মানে ভেতরে আসার কোনো সম্ভাবনাই নাই, আর গাবরা তো আসারও কোনো সম্ভাবনা নাই। সব বাড়ির যত আসার জায়গা ছিল সবগুলো বন্ধ করে দিছি।
থাকলেও পড়ে বেড়ে থাকবো, রক্ত থাকবে না।
তো এখানে যদি বিড়াল আসে, বিড়াল মাঝে সাঝে আমার বাড়িতে আসে, যদি বিড়াল আক্রমণ করতো তাহলে অন্তত এখানে ফোড়া মানে অর্থাৎ কবুতরের যে ফেদারগুলো আছে ফেদারগুলো থাকবে। তো তারপরেও দেখলাম যে না, সেটাও কোনো ইয়া পাইলাম না। তারপরে আমি একটু ইয়া করে দেখলাম যে আমার ওই যে পেছনে যে কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল গাছের ওই গাছ দিয়ে সম্ভবত কেউ উঠছিল এখানে। এখানে দেখতে পাচ্ছেন টিনগুলো চেগা লেগে গেছে। এদিক দিয়ে মনে হচ্ছে আমার বাড়িতে কেউ ছিল না, গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমার বাড়িতে কিন্তু লোক ছিল না। এই সুবাদে হয়তো কেউ আসে আমার এই কবুতরগুলা মানে ওখান থেকে বের করে নিয়ে গেছে। তো আমি কিছু আলামত পেলাম যে আসলে মানুষই নিছে, তাছাড়া এখান থেকে আমার কবুতর হারার কোনো সম্ভাবনাই নাই। যদিও আমি খুব সেফটি, অর্থাৎ আমার বাড়িতে ভিতরে শিয়াল কিংবা অন্যান্য যে বন্য প্রাণী আছে তারা আক্রমণ করবে তার কোনো আশঙ্কা আমি রাখি নাই। চতুর্মুড়া গেট দেওয়া আছে, বেড়া আছে। তো একটা তাই বলে যদি শিয়াল কুকুরও নেয় তারপরেও এক ঘরে নিল, কিন্তু আর এক ঘরের বাচ্চা থাকতো, কিন্তু এটার ভিতরেও নেই, একবারে ফাঁকা, দেখতে পাচ্ছেন একবারে ফাঁকা। এই দেখেন একবারে ফাঁকা। এখানে বড় বড় দুইটা বাচ্চা ছিল মাশাআল্লাহ। আমার এই খুপিতে মুরগী কুজে বসছে, আর দুইটা মুরগী বাঁচা হয়েছে। আপাতত আমি এখানে 8টা ডিম দিয়ে দিছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন 8টা ডিম নিয়ে ও বসে আছে। আরগুলা আর একটা থেকে দেবো। এরাও মাশাল্লাহ ডিম পাড়া বাদ দিছে, আপাতত এখন ডিম শূন্য। 4টা 5টার মধ্যে মানে একটা ডিম পাড়তেছে। আরগুলো সব কুজে আসার জন্য উঠে পড়ে লাগছে মাশাল্লাহ। এই দেখেন এখানে আছে 12টা ডিম।
দেখো নুটছে উঠছে।
আসলে ওই দেখেন বসে আছে কোথায়, দেখেন এই যে দেখেন কোথায় বসে আছে। ওকে এই 12টা ডিম দিয়ে আজকে কুজে দেবো। না তুলে নেসো, যাও তুলে এসো, তুলে এসো, ধরো।
উঠছে। ওবা থাকবো না।
ও না ডিম আছে তাই দে আছে দে।
হ্যাঁ, কেবলই পাচ্ছে বয়স থেকে বাইটাই হবো, বাইটা ধরে
এই যে ডিম পারছে, দেখেন ডিম পাড়িয়ে সে ডিমের উপর বসে আছে।
এটা গিয়েছে
এই যে ডিম পেড়ে ডিমের উপর বসে আছে।
একদিন দুদিন পারে পারবে।
দাও তুলে তো এর মধ্যে দাও। এক ধরছি আর ওই কেমন করতেছে, চিল্লাপাল্লা করতেছে। তো ডিমগুলা এইভাবে আমরা তারিখ দিয়ে দিতেছি।
এ
আসলে তারিখ দেওয়ার কারণ হচ্ছে এ আবার যদি ওর ভিতরে ডিম পারে তাহলে কিন্তু সেটা ফুটবে না। এই জন্য আমরা ডিমটা মার্কার করে দিতেছি এবং আজকের তারিখটাই দিয়ে দিচ্ছি 26 তারিখ, যে কয়দিন থাকে আর কি। আর তো এখন একে এরপরে দেই।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে থাকো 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 থাকো, তুমি এখন ডিম নিয়ে বসে থাকো, দেখি কি করে আসলে।
বুঝছি।
হ্যাঁ, তো এখানে একটা হলো, আর ওই যে ওখানে একটা আছে, সেটা তো দেখিয়েছি। মাশাআল্লাহ, থাক পরে দেখ। মাশাআল্লাহ, আমার এই যে দেখতে পাচ্ছেন মরিচের জমি। আমাকে এক চাচা বলল যে আসলে তুমি মরিচ উঠাচ্ছ না কেন, মরিচ তো পেকে গেছে, উঠাচ্ছ কেন, উঠাচ্ছ না কেন? তো আমার মরিচ এখনও পাকে খুব বেশি ভালো পাকে নাই। আমি একটু যদি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মরিচগুলো এখানে 3 কোয়ালিটির মরিচ হয়েছে। আমি একটু কাছে ক্লোজভাবে দেখাই। এই যে এখানে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এখানে 3 কোয়ালিটির। এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই যে হলদে হলদে ভাব, এটা একটা, এটা এক কোয়ালিটির, এখানে আর একটা কোয়ালিটি আছে। তো এই মরিচগুলা যখন আমি উঠাতে যাব তখন এর সঙ্গে টান দিলে এটা শুদ্ধ সমস্যা হয়ে যায়। আর এখন আমি উঠাচ্ছি না এই কারণেই, মরিচগুলো ফুল ফ্রি আমার কিন্তু পাকে সারে নাই। হঠাৎ দু একটা গাছে ফুল পাকছে, তার বাদ বাকিগুলা যে দেখতে পাচ্ছেন কাঁচাগুলো ওরকম। এই যে এই গাছটা দেখেন যেরকম মনে হচ্ছে যে সবগুলো কাঁচা হয়ে আছে, এই যে হয়ে আছে দেখেন মাশাআল্লাহ।
তো দুই একটা এই গাছটাতে মোটামুটি মরিচ পাকছে, দেখেন মোটামুটি মরিচ পাকছে, কিন্তু ফুল মরিচ যে পাকা তা পাকে না। এই যে এগুলো বাড়তি হয়ে গেছে, এগুলো ওঠা মানে আপনার কিছুদিনের মধ্যে হয়তো পাকবে। যে এগুলো নতুনগুলা আসছে, এগুলা নতুন। তে আমি দুই একদিন পরেই ইনশাল্লাহ মরিচ তুলবো আর কি, ইচ্ছা আছে। অর্থাৎ যখন ফুল পেকে যাবে, পেকে যাওয়ার মধ্যে একটা ভাগ আছে। আপনার এই মরিচগুলা এ দেন একদম টুপা হয়ে গেছে, এটা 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 উঠানো যাবে। আবার দেখেন এটা কিন্তু উঠানো যাবে না, এটা একটু অরেঞ্জ কালারের হয়ে আছে, এটা উঠানো যাবে না, দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আসসালামু আলাইকুম।